Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ twenty fourth October two thousand twenty five. তো দেখো, ক্যালকাটা হাইকোর্টের পক্ষ থেকে সমস্ত জেলা আদালত, পশ্চিমবঙ্গে যত জেলা আদালত আছে প্রত্যেকটি জেলা আদালতকে একটি ইন জেনারেল চিঠি পাঠানো হয়েছে। চিঠির বিষয়বস্তু কি? Initiation of the process of recruitment in district courts. তোমরা অলরেডি জানো যে আমাদের কলকাতা হাইকোর্টের মার্চ মাসে একটি নোটিফিকেশান দেওয়া হয়েছিল। তো সেখানে বলা হয়েছিল ওবিসি এ এবং ওবিসি বি সংক্রান্ত যত ভ্যাকেন্সি দেওয়া আছে সেগুলো কিন্তু দেখো কেপ্ট ইন অ্যাবেন্স থাকবে। তো দেখো, এখানে আরও একটি রিমাইন্ডার দেওয়া হলো হাইকোর্টের পক্ষ থেকে যে ওবিসি এ এবং ওবিসি বি ছাড়া অন্যান্য যে ক্যাটাগরিগুলো আছে, অর্থাৎ জেনারেল, এসসি, এসটি, ইডাব্লিউএস, সেই সব ক্যাটাগরিতে কিন্তু দেখো রিক্রুটমেন্ট প্রসেস কন্টিনিউ করতে বলা হয়েছে। তো দেখো, চিঠিটার মধ্যে দেখো আমার কিন্তু কোনো রকম একটা কিন্তু লেগেছে। এই প্রসেস তো অলরেডি চালু আছে। দেখুন, কেন কি কমার্শিয়াল কোর্টে যেহেতু ওবিসি এ এবং ওবিসি বি ভ্যাকেন্সি নেই, সেখানে কিন্তু পরীক্ষা হয়ে নিয়োগ কিন্তু হলো। আবার দেখো, কিছুদিন আগে ভিডিও করেছিলাম ঝাড়গ্রাম কোর্টে কিন্তু স্টেনোগ্রাফারের পরীক্ষা হবে। আমি কিন্তু সেটাও দেখিয়েছিলাম যে সেখানে কিন্তু ওবিসির কোনো ভ্যাকেন্সি নেই। অর্থাৎ এই যে ওবিসি ছাড়া যে রিক্রুটমেন্ট প্রসেস কন্টিনিউ করতে বলছে, এটা তো অলরেডি কন্টিনিউ আছে, এটা তো অর্থাৎ মোটের উপরে যেটা বোঝা যাচ্ছে, তো দেখো ইনডিরেক্টলি এটা বলা হয়েছে যে রিক্রুটমেন্ট তোমরা চালু করতে পারো, কিন্তু ওবিসির কিন্তু কোনো মীমাংসা হচ্ছে না। অর্থাৎ দেখো এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন নয়। পার্মানেন্ট সলিউশন করতে গেলে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে তোমাদের জাজমেন্ট আসতে হবে ফাইনালি। আর আমি আশা করছি নভেম্বর মাসে কিন্তু সুপ্রিম কোর্টের জাজমেন্ট হয়তো বা চলে আসবে। তো দেখো, আমি আশা করছি নভেম্বর মাসে বা ডিসেম্বরের শুরুতে দেখো সুপ্রিম কোর্টের জাজমেন্ট কিন্তু চলে আসবে, আর তারপরেই কিন্তু দেখো পার্মানেন্ট সলিউশনটা হবে। বীরভূম কোর্টের পরীক্ষা শুরু হবে, রায়গঞ্জ কোর্টের কিন্তু দেখো যেটা বাকি আছে সেইটা চালু হবে, বাঁকুড়া কোর্টের রেজাল্ট বেরোবে এবং দেখো আরও অনেক কোর্টের নতুন কিন্তু নোটিফিকেশান আসবে। আরও একটা কথা যেটা বলার আছে, কলকাতা হাইকোর্টেও কিন্তু এলডি এর ফাইনাল এক্সামিনেশনটা হবে, সেটা কিন্তু ওই ফাইনাল জাজমেন্টের পরেই। তো চলো আজকে এটুকুই বলার ছিল, টাটা।